হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একটু karate-র কিছু মোমেন্টস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম ভিডিওটা নিয়ে। তো karate ক্লাসে এলাম, এখনও তো স্টার্টিং কিছু হয়নি, জাস্ট সবাই আসছে একে একে, এরপর লাইন আপ হবে, তারপরে সব কিছু শুরু হবে। দেখতে থাকো, সব বাচ্চারা নিজেদের মধ্যে খেলা করছে। আর দেখো এক এক একজন করে সেন্সাই আসছে, তাদেরকে সব ওরা সব ওস করতে যাচ্ছে, এটাই হয় আর কি। আর দেখেছো প্যান্ডেল হয়েছে এখানে, প্যান্ডেলটা হয়েছে একমাত্র দুর্গাপুজোর জন্য। এখানে তো দুর্গাপুজো হয়, ছ তারিখ অবধি হবে, তারপরে ছুটি পড়ে যাবে, আবার সেই লক্ষ্মী পুজোর পর খুলবে। ছ তারিখে এক্সাম আছে, karate এক্সাম আছে, আমার মেয়েও পার্টিসিপেট করবে। তো দেখো এবার লাইন আপ হয়ে গেছে, সবাই মিলে এবার শুরু করবে আস্তে আস্তে। দেখতে থাকো তাহলে তোমরা। এরপর আজ এটা তো পাঁচটা থেকে হয়, তো আমি পাঁচটার সময় চলে এসেছি। আর প্রচণ্ড গরমও লাগছে, আর সকাল থেকে সেরকমভাবে কোনো ভিডিও দিইনি, ভাবলাম karate ক্লাসে গিয়েই দেবো। দেখো
ক্লিপ নেবো অল্প অল্প করে। আর এই যে এইগুলো।
তোমাদের সামনে একটু আমি এলাম, মেয়েদের সঙ্গে গল্প করছি, আর সবার গার্জেনরা বসে থাকে, আমিও বসে থাকি। এই যে সব চারিদিকে গার্জেনরা বসে আছে, দেখো। তাহলে তোমরা দেখতে থাকো, karate ক্লাস হলে বাড়ি চলে যাবো। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।